একটা সময় কলমি শাক আনলে আমি ভাগেও পেতাম না, তিন চার মুঠা করে আনলেও ভাগে পেতাম না। কেন বলেন তো? কি ভাবছেন আমার ঘরে কত মানুষ আছে, তারাই বুঝি সব খেয়ে নেয়? না রে ভাই, তারা খেত না। সত্যি বলতে কলমি শাক কেন ভাগে পেতাম না জানেন? কারণ আমার অনেকগুলো বাজগে পাখি ছিল, তারা এত বেশি কলমি শাক খেত যে আমি ভাগেই পেতাম না। তা আজকে আমি এক মুঠা কলমি শাক এনেছি, আর সাথে আমার হাসবেন্ড আরও দুই মুঠা নিয়ে এসেছে। এখন আমার তিন মুঠা হয়ে গেছে। এখন আর কি করব, এগুলো তখন খেতেই হবে, কারণ এখন আর আমার সেই আদরের পাখিগুলো নেই। ওরা যে আমার কলমি শাকের ভাগ বসাবে সেটা নেই। কি আর করব, এখন আমার এগুলো নিজেই খেতে হবে। আর খাচ্ছি আর ওদের কথা সব সময় মনে করছি। তো যাই হোক, আমিও বাজারে গিয়েছিলাম। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি একটা মুরগি নিয়ে এসেছি, ব্রয়লার মুরগি। তো এদিকে আমার হাজব্যান্ডও শাক নিয়ে এসেছে, আর এদিকে আমি আবার একটা জাম্বুরাও নিয়ে এসেছি, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আমার বাসায় আমার ছেলেমেয়েরও ঠান্ডা লেগেছে, আর জাম্বুরা খেলে নাকি সর্দি তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর আমারও ভালো লাগে খেতে, তাই নিয়ে আসলাম। আমার গলাটা শুনেই তো বুঝতে পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, এখন এখানে আমি মাছগুলো সুন্দর করে প্যাকেট করে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ বাসায় থাকলে অনেকটাই সুবিধা, কারণ টুকিটাকি সবজি রান্না করলে তখন দেওয়া যায়। যেমন আজকে আমি লাউ রান্না করব, তো লাউয়ের সাথে কয়টা চিংড়ি মাছ দিব, এই জন্যই আসলে নিয়ে আসা। যাই হোক, মাছগুলো আমি সুন্দর করে প্যাকেট করে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ নিয়ে নিয়েছি লাউর সাথে দেওয়ার জন্য। এখনকার লাউগুলো না একদমই ভালো লাগে না খেতে। তাছাড়া এমনিতে ঠান্ডা লাগার পর মুখের স্বাদটা যেন কোথায় চলে গেছে, কিছুই খেয়ে শান্তি পাই না, একদমই ভালো লাগে না। আপনাদের কি ঠান্ডা লাগলে এরকম হয়? আমার তো অন্যান্য সময় ঠান্ডা লাগলে এরকম হতো না, এবার কেন যেন হচ্ছে বুঝতে পারছি না। আর আগে ঠান্ডা লাগলে তাড়াতাড়ি ভালো হয়ে যেত, আর এখন এই সাত দিন হয়ে গেছে এখনও ভালো হচ্ছে না। লাউ এনেছিলাম কচি দেখে, একদিন ঘরে থেকে মনে হয় যেন এটা বুড়ো হয়ে গেছে, এমন মনে হচ্ছে। তো যাই হোক, তারপরও কুচু কুচু করে নিয়েছি। আর এই যে এই জিনিসটা আমার সাথে সব সময় হয়, যখনই আমি কখনো তাড়াহুড়া করে রান্না করতে আসি তখনই এসে দেখি আমার মশলার বাড়িতে যে কোনো একটা মশলা নেই, আর সেটাই আমরা পরে আবার ঢালতে হয়, আর এদিকে অনেক সময় নষ্ট হয়। তা আমার আজকেও এমনটাই হয়েছে, সব সময় হচ্ছে। তো যাই হোক, কি আর করা, মাঝে মাঝে এরকম হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, আর তারপর দিয়ে দিলাম আমি এখানে কিছু মশলাপাতি, আর তারপর দিয়ে দিলাম যে চিংড়ি মাছগুলোর মাথা ছিল, ওই মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে ছেঁচে ভর্তা বানিয়ে নিয়েছি, আর সেগুলোর সাথে পানি দিয়ে একটু মিক্স করে তারপর ছেঁকে দিয়ে দিয়েছি। বাস এই পানিটা দিলে না এত মজা হয়, কি বলবো আসলে, তরকারিটা ভীষণ মজা হয় খেতে, অনেক ভালো লাগে। আমি আমার দাদিকে সব সময় দেখতাম এরকম করতো। আর এই চিংড়ি মাছগুলো আসলে অনেকটাই ভালো ছিল, আর গ্রানটা এত বেশি ছিল যে অল্পতেই তরকারি একদম গ্রান হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এখানে কলমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। অনেকগুলো কলমি শাক হয়ে গেছে, তাই আজকে খেতেই হবে, কারণ কলমি শাক একদিন ঘরে থাকলেই একদম পাকা পাকা হয়ে যায়, আর তখন আমার খেতে একদমই ভাল লাগে না। তো যাই হোক, অর্ধেকটা করে নিয়েছি, যেহেতু সবগুলো একসাথে খাওয়া হবে না। তো এখন আমি এখানে লাউতে ধনে পাতা দিয়ে দিলাম, আর তারপর এখন কলমি শাক ভাজিটা বসিয়ে দিচ্ছি।
একবারই বসিয়ে দিচ্ছি, যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে একদম বাগারের মতো করে তারপর আমি বা শাকটা দিয়ে দিলাম। শাক রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।